আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা বুটিক্সের আইটেম তেমন একটা বিক্রি করি না, তবে সামনে ঈদকে রেখে কিন্তু আমরা এবার বুটিক্সের নতুন কিছু কালেকশন আনছি। আর এইগুলা ভাই কতটা যে কোয়ালিটিফুল আপনি বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। এটা গলায় থাকবে কাজ করা, নিচের প্যানেলে থাকবে কাজ করা এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের সালোয়ার। আর প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ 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 আপনার ভালো লাগবে। আর প্রাইসটা একেবারে রিজনেবল থাকতেছে। মনে করেন আপনার এত কম প্রাইসে এত সুন্দর কালেকশন আপনাকে কে কখনো দিতে পারবে না। আর এইগুলা কিন্তু যদি কোনো কাস্টমার আপনাকে কমপ্লেন দেয় যে আরফাত ভাই আমার কোনো কাস্টমার কমপ্লেন দিচ্ছে রং উঠছে, কোনো টেনশন নাই, রং উঠলেই প্রোডাক্ট চেঞ্জ, বানানো থ্রি পিসও আমরা আপনাকে চেঞ্জ করে দেবো। আপনারা জানেন যে আপনাদেরকে কিন্তু আমরা সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছি, দিয়ে যাব। আপনি কিন্তু মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসায়িক যাত্রা শুরু করতে পারেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আসলে এইগুলা কি ভিডিওতে অতটা ভালো দেখা যায় না, কিন্তু বাস্তবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মানে এতটা সুন্দর যেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। আর এগুলো সালোয়ার থাকছে প্রিন্টের সালোয়ার। আপনারা জানেন যে আমরা কিন্তু সবসময়ের জন্য প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করি। আমাদের কোনো কাস্টমার যদি আমাদেরকে কোনো প্রোডাক্ট নিয়ে কমপ্লেন দেয়, ঠিক আছে, ওটা কিন্তু আমাদের নলেজে রাখি কেন কাস্টমার কমপ্লেন দিল। যদি কোনো কাস্টমার কমপ্লেন দেয় তাহলে সেই প্রোডাক্টটা কিন্তু আমরা চেঞ্জ করি বা সেটাকে আপডেট করি, ঠিক আছে। তো বুটিক্সের আইটেম কিন্তু আমরা আগে পরে বিক্রি করি নাই, সেক্ষেত্রে কিন্তু আমরা সর্বোচ্চ বেস্ট যে কালেকশন বুটিকটা আছে ওইটা কিন্তু নিয়ে আমরা কাজ করতেছি, অলরেডি কাজ করা শুরু করে দিয়েছি, ঠিক আছে। আপনাদের এই বুটিক্সের আইটেম নিয়ে আর কোথাও যা লাগবে না। আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। সামনে ঈদ উপলক্ষে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। যারা আসতে পারবেন না তারা কিন্তু বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। চলে যাবে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এবং আপনি চাইলে কিন্তু হোম ডেলিভারিও নিতে পারেন। আপনাদের পাশে আমরা আছি, ইনশাল্লাহ আমরা থাকবো।